তার সঙ্গে সম্পৃক্ত ছিলাম, কোনো না কোনো সময় আমার সঙ্গে যোগাযোগ হয়েছে এবং শেষ পর্যন্ত তার যে বিদ্রোহী চরিত্র, সাহসিকতা, নিজের রাজনীতির প্রতি দৃঢ়ভাবে অবস্থান নেওয়া, এটা আমাকে মুগ্ধ, আমাকে ভালো, আমার ভালো লেগেছে। একটি মানুষের মধ্যে কত বৈপরীত্য নিয়ে তিনি যা মানুষ দেখছে তার বিপরীত ভাবনাও তার চরিত্রের মধ্যে ছিল। তিয়াত্তর সালের কথা, আমি যখন কলেজের ছাত্র, তিনি আমার সিনিয়র ছিলেন, আমি তখন বিপ্লবী ছাত্র, মৌলানা ভাসানী আমরা ছাত্রকর্মী। তিনি চুয়াডাঙ্গায় আসলেন আমাদের কলেজ, একান্তভাবে তার সঙ্গে তখন আমার কথা, আমি খুব অবাক অবাক বিস্মিতভাবে তার লক্ষ্য করেছি। ওই সময় সর্বহারা পার্টির সিরাজ শিকদারের ষোলোই ডিসেম্বর যে হরতাল, লক্ষণীয় বিষয়, বাহাত্তর সালে শেখ মুজিব আসলেন, তিয়াত্তর সালের এক এক বছরের দেড় বছরের মাথায় ঘটনা, তিনি ছাত্রলীগের প্রথম সারির নেতা বললে ভুল হবে, অন্যতম নীতি নির্ধারক। এই সময় তিনি চুয়াডাঙ্গা আসলেন এবং আমরা বিপ্লবী ছাত্র যারা করি তাদের সঙ্গে বসলেন এবং এক সময় বললেন এই হরতাল সমর্থন, শেখ মুজিবের বিরুদ্ধে হরতাল, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। তিনি সিরাজ শিকদার সাহেব ওই স্বাধীনতাকে, আমরা যে স্বাধীনতা মনে মানি, বিশ্বাস করি, আস্থাশীল, তিনি সেটাকে ভারতের দখলদারিত্ব বলে, মানে সিরাজ শিকদারের সেদিনে হরতাল। শফিউল আলম প্রধান সেটা সমর্থন করতে হবে, কাজ করতে হবে আমাদের। আমি সেটা আমি খুব অবাক হয়েছি। জাতীয় রাজনীতিতে কখনো কখনো কিছু কিছু সিদ্ধান্ত থাকে। আজকে এই কথাটা এই কারণে বলছি, তিনি আমৃত্যু ভারতের আধিপত্যের বিরোধিতা। যখন তিনি শেখ মুজিবের জীবিত অবস্থায় শেখ মুজিবের সঙ্গে ছিলেন, সে তার মধ্যে থেকেও তিনি এই কথাটা বলেন। আমি তার মেয়ের সঙ্গে কথা বলছিলাম যে তিনি কোনো বই লিখেছেন, তিনি বললেন না। আমার মনে হয় তিনি যদি নিজে তার শুরু এবং শেষ পর্যন্ত লিখতেন, তাহলে এই বইটি জাতীয় রাজনীতির জন্য উপযোগী। তিনি চলে গেছেন, আমরা কিছু জানি কিছু জানি না, কিন্তু এমন অনেক কথা হয়তো তিনি বলতে পারেননি, বললে হয়তো জাতীয় রাজনীতিতে তার নানান ধরনের অপপ্রচার তার বিরুদ্ধে ছিল, সেটি মীমাংসিত, সেটি অপব্যাখ্যা, বিরুদ্ধ প্রচারণা এই হিসাবে। যেমন তার সঙ্গে শেখ মুজিবের জীবিত অবস্থায় যে প্রথম ছাত্রলীগের সম্মেলন, পল্টন এবং সোহরাওয়ার্দী, তিনি সোহরাওয়ার্দীতে সম্মেলনের অনুসারী ছিলেন। শেখ মুজিব সেখানেই গিয়েছিলেন। সেখানে স্লোগান একটা ছিল, বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ মুজিববাদ। আমরা মার্ক্সবাদের সমর্থক ছিলাম, আমরা লেনিনবাদের সমর্থক ছিলাম। ভাসানীর পক্ষ থেকে ইসলামিক সমাজতন্ত্রের কথা তখন বলা হয়। এটা আরেক রাজনীতি, আরেক বিশ্লেষণ, আরেক বিষয়। কিন্তু এই মানুষটি সোহরাওয়ার্দীতে থেকে পরবর্তী সময়ে যে ভূমিকা রেখেছেন সেটা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু শেষ বিচারে তিনি স্বাধীনতার পক্ষের দৃঢ়চেতা একটি গণনেতা।